হ্যালো এবং নমস্কার, Bengal sphere চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অভিক আপনাদের সাথে। এখন দেখুন, প্রথাগত খবরের বাইরে এমন অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটে যা কিন্তু প্রথাগত খবরের থেকেও গুরুত্ববাহী। এরকমই একটি ঘটনা ঘটেছে যে বিশ্ববিখ্যাত আমেরিকার টাইম ম্যাগাজিনে সম্প্রতি একটি সংখ্যা বেরিয়েছে, যেখানে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে মার্কিন প্রেসিডেন্টের চেয়ারে বসে রয়েছেন ইলন মাস্ক। তো এই ক্যারিকেচার কার্টুন এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজত্বকালে ইলন মাস্কের ক্ষমতা অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। এই ক্যারিকেচার নিয়ে এত বিতর্কের কারণ হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে ইলন মাস্কের ক্ষমতা অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে তাই ইলন মাস্ককে হোয়াইট হাউসের রেজলিউট ডেস্কের পেছনে বসিয়ে টাইম ম্যাগাজিন খবরের ভেতরের খবরটাকে বের করে আনতে চেয়েছে। ম্যাগাজিনটিতে প্রকাশিত প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে যে ট্রাম্প প্রশাসনে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি অর্থাৎ DOGE এর প্রধান হিসেবে ইলন মাস্ককে যে নজিরবিহীন ক্ষমতা Donald Trump দিয়েছেন তা হয়তো এই মুহূর্তে আদালতে মামলার কারণে কিছুটা ব্যাহত হয়েছে। তবে তার নীতি বাস্তবায়নের ফলে, নীতি বলবো কিনা জানি না, কয়েক লক্ষ সরকারি কর্মীর চাকরি অনিশ্চয়তার মধ্যে পড়েছে। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে সাংবাদিক সাইমন শুস্টার এবং ব্রায়ান বেনেট বলছেন যে এখনো পর্যন্ত ইলন মাস্ক কিন্তু শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের কাছে জবাবদিহি করছেন, কারণ ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী তহবিলে ইলন মাস্কই হচ্ছেন শীর্ষ তহবিলদাতা। তাই মাস্ককে সরকারি প্রশাসনের সংস্কারের জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন Donald Trump. তো এর ফল ভালো হবে না খারাপ হবে, that's different question, time will tell you. কিন্তু এটা বাস্তব যে একটা যেন প্যারালেল প্রশাসন চলছে হোয়াইট হাউসে বা আমেরিকাতে, যেখানে ইলন মাস্ক একদিকে রয়েছেন, তার সমান গুরুত্ব প্রায় ভোগ করছেন Donald Trump. এখন আপনারাই বলুন যে একই সাথে দুটো তরবারি, দুটো সেন্টার অফ পাওয়ার থাকতে পারে কিনা।
তবে এটুকু বলা যায় যে টাইমের এই প্রচ্ছদে ইলন মাস্ককে যে রেজলিউট চেয়ারে বসানো হয়েছে, প্রেসিডেন্টের চেয়ারে বসানো হয়েছে, সেটা কিন্তু ট্রাম্পের জন্য অস্বস্তিকর হতে পারে। কারণ ট্রাম্প বরাবরই এই ম্যাগাজিনে কারুর ছবি ছাপা হওয়াকে, শুধু ট্রাম্প কেন, যে কোনো সারা বিশ্বের যে কোনো নেতাই এই টাইম ম্যাগাজিনে প্রচ্ছদে তাদের ছবি ছাপা হওয়াটাকে সম্মানের প্রতীক হিসেবে নেন। 2024 সালে পার্সন অব the year নির্বাচিত হওয়া ট্রাম্প ইতিপূর্বে তার নিজের নামে একটি জাল টাইম ম্যাগাজিনের প্রচ্ছদ নাকি বানিয়েছিলেন এবং সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। টাইমের কভারে কোনো উচ্চপদস্থ ব্যক্তিকে ট্রাম্পের সমান বা ট্রাম্পের থেকেও বেশি পাওয়ারফুল হিসেবে প্রজেক্ট করার ঘটনা এটি প্রথম নয়। 2017 সালে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে তৎকালীন কৌশলবিদ স্টিভ ব্যাননকে the great manipulator হিসেবে দেখানো হয়। পরবর্তীকালে ব্যাননের জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে ট্রাম্পের সাথে তার সম্পর্কের অবনতি ঘটে এবং শেষ পর্যন্ত প্রশাসন থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তবে ইলন মাস্কের ক্ষেত্রে সেটা ঘটবে কিনা সেটা সময় বলবে। তবে কিছুটা মজার ছলে হোয়াইট হাউসে Donald Trump বলেছেন যে টাইম ম্যাগাজিন এখনো ব্যবসায় টিকে আছে, জানতাম না তো। ব্যাপারটা কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা। ট্রাম্পের বুকে ব্যথা কি লাগছে? তবে যাই হোক, ইলন মাস্কের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স, এই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে যদি ট্রাম্প মনে করেন যে ইলন মাস্ক তার প্রশাসনের উপরে কর্তৃত্ব ফলাচ্ছে বা তার ক্ষমতা খর্ব করছে, তাহলে তার ভবিষ্যৎ ব্যাননের মতো হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে খবরের পেছনে খবর। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।